নমস্কার, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন রাত 11টা 10 বাজে আর আমাদের বাড়ির সবাই মোটামুটি শুয়ে পড়েছে, শুধু আমিই জেগে আছি। এই যে শুধু রান্না করব বলে। তো এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি আর ওদিকে ভাতটা হয়ে গিয়েছে, আর কিছু ভাজাভুজি করে রাখবো। মানে আমাদের এখানে কালকে শীতলা পুজো, তো আজকে আমি রান্নাটা করে রাখবো। তো এই যে এখানে আমি পটল, চিচিঙ্গা আর আলু কেটে নিয়েছি, তো এটাকে আমি ভাজবো। তো এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো পান্তা তো সবাই খেতে পারে না, আর আমাদের বাড়ি অনেকেই পান্তা খায় না, তো তার জন্য পান্তা করে রাখবো। আর এদিকে কিছু ভাজাভুজি করে রাখবো, আর দুধ আছে, কলা আছে, যে যার মতো করে খেয়ে নেবে, যার যেটা ইচ্ছা সেটা দিয়ে। তো আমার রান্না করতে বেশ ভালোই লাগে। তো এখন আমি ভাতে এই যে জল দিয়ে দিলাম, ভাতটা ভিজিয়ে দিলাম। তো সকালে বেশ ভালো লাগবে খেতে এটা। আর এদিকে আমার ভাজাভুজি মোটামুটি হয়ে গিয়েছে। তো রান্না করতে করতে প্রায় 12টার বেশি হয়ে গিয়েছিল। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে আমি ওভেনটা পরিষ্কার করে রাখবো। তো রান্না বান্নার পর ওভেনটা পরিষ্কার না করলে সত্যিই বিচ্ছিরি দেখায়, আর সকালে তো রান্নাও নেই। তো এখনই আমি সব রান্নাঘরটা সব মুছে টুছে পরিষ্কার করেই রাখবো। আর আমাদের এখানে শীতলা পুজোর একটা বিশেষত্ব আছে যে দিন পুজো তার আগের দিন রাতে সবাই গঙ্গায় যায়। তো গঙ্গায় জোয়ার এলে সেই জোয়ারে স্নান করে সেই জল এনে মাকে স্নান করায়। তো আমিও দু তিনবার গেছি, আর এবার যেতে পারিনি ছেলে ছোটো বলে। তো জল নিয়ে এসে অনেকে হেঁটে আসে, আবার অনেকে বা গাড়িতে। তো খুব মজা হয়। আর এদিকে আমার সব কাজ বাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন রাত 12:30 বেজে গেল প্রায়। তো সব কিছু গোছাতে গোছাতে তো সবাইকে শুভরাত্রি, আবার সকালে দেখা হচ্ছে। তো ঘড়িতে এখন সকাল 8টা বাজে, আর ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো একটু চা খেয়ে নেব। এই যে চাটা আমি বসিয়ে দিয়েছি, তো আমি আর শাশুড়ি খাবো, আর বাড়িতে কেউ নেই। তো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন 3টে মতো বাজে, আর ওইদিকে পুজো হয়েও গিয়েছে এতক্ষণে। এই যে এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর আম কেটে রেখেছি, আম ডাল বানাবো। আর এদিকে একটু ভেন্ডির সবজি বানিয়েছি। তো ঘড়িতে এখন 4টে বাজে, আর রোদের এতটা তেজ রয়েছে এখনও মনে হচ্ছে দুপুর 12টা। তো ছাদে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই নিতে এলাম। তো আরও বেশিক্ষণ থাকলে হয়তো জামা কাপড়গুলো পুড়েই যাবে, এরকম অবস্থা।
এই যে তারপর আমরা মেলায় চলে এসেছি সন্ধ্যাবেলায় সবাই মিলে। তো যেদিন মেলা ছিল সেদিন আসতে পারিনি, তো হাজব্যান্ড বাড়িতে ছিল না আর আমি একা একা ওই জন্য আর আসিনি। তো পরের দিনও মেলাটা ছিল তাই এলাম। আর এই যে আজকে মোটামুটি ফাঁকাই আছে এখনও, তো দোকানগুলো সবই আছে কিন্তু লোকজন খুব কম আছে আজকে। আর এই যে এই দোকানটাতে এত সুন্দর সুন্দর কানের ছিল, মনে হচ্ছিল সবগুলোই নিয়ে যাই কিনে। তো এখান থেকে একটা কানের নিলাম আর একটা মঙ্গলসূত্র নিয়েছিলাম। তো তারপর চলে আসলাম একটা কাপ প্লেটের দোকানে। তো এখানে কাচের জিনিসটা মানে কাচের কাপটা খুব পছন্দ হলো, তো ওখান থেকে 4টে কাচের কাপ নিয়ে নিলাম। আর এই যে আমাদের মন্দিরটা শীতলা মায়ের, তো এখানে কোনো মূর্তি নেই, একটা বট গাছ না অশ্বত্থ গাছ আছে ওই যে মন্দিরের ওপরে, তো ওই গাছটাতেই জল ঢালা হয় আর পুজো করা হয় এই যে এখানে। তো এখন রাত 8টা বেজে গেছে, তো এখনও লোকজন সেরকম নেই। আর আজকে এখানে বাউলের অনুষ্ঠানের কথা আছে, তো সেটা হয়তো 10টার সময় শুরু হবে। তো অতক্ষণ থাকবো না, আমরা চলে যাব, ছেলেকে রেখে এসেছি তো তাড়াতাড়ি যেতে হবে। আর ওই যে আমাদের পুচকু সোনাকে ওই যে ওর জেঠু একটা মোবাইল কিনে দিয়েছে, ওটা নিয়েই ও খেলতে শুরু করেছে। তারপর এই যে আমরা লস্যির দোকান থেকে সবাই মিলে লস্যি খেলাম। তো আর কিছু খাইনি, গরমে আর কিছুই ইচ্ছা করছিল না খেতে। তো তারপর এই যে মেলা টেলা দেখা হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। আজকে পুরো এই যে ফাঁকা, রাস্তার ধারের দোকানগুলোতে তো লোকই নেই, ভেতরের দিকে তাও কয়েকজন ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।